রাস্তার মধ্যে সিন্ডিকেট বয়, যখন মানুষ মাল লইয়া অতিক্রম করিয়া যায়, মানুষ শামদেশের মধ্যে যাইতা, মিশরিয়া মিশর অতিক্রম করিয়া শামদেশের মধ্যে মানুষ যাইতা। মাশাআল্লাহ, দেখেন তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা কারি মঈনুদ্দিন সাহেব বড় হাইলাকান্দি, হযরত মাওলানা কারি মঈনুদ্দিন সাহেব বড় হাইলাকান্দি। মাশাআল্লাহ, দেখ রায় হ্যাঁ, মুখে দি চাইতে খালি আসো আসো করে। এই আমার তো বাল্যকালের বন্ধু আসো ভালো না, হয় 2500 আমরা বন্ধু আল্লাহ হয়েছে, আর আইজ হইলে 2023 বাংলাদেশ, হয় আর 500 মিরা বাড়ি, আর আইজ হইলে 2023 ডিসেম্বরের 15 না, ঠিক আছে। আল্লাহ দেখো আমার সময় শেষ হয়ে গেছে। আর আল্লাহ বাঁচাইলে আমার অসম্পূর্ণ বয়ান, আল্লাহ যদি বাঁচাইন 20 ডিসেম্বর আপনার জেল মসজিদ ওইবার আমি কিছু কড়া ভাষায় মাতিছি, বেজার হয়েছে, বেজার হইবা না। একটা হাদিস শরীফ পড়েছিলাম, قال النبي صلى الله عليه وسلم قال من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। একটা হইল জবানের হেফাজত করতে, আর 2 নম্বর হইল মা বাইনা রিজলাইহি, নবীজি ফরমায় তোমার দর আনোর মধ্যখানোর যে জায়গা, ও জায়গার যদি জিম্মাদারি লইয়া তুমি দুনিয়া তুমি বিদায় নাও, আদমান লাহুল জান্নাহ, কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ তোমার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাইমু। সুবহানাল্লাহ। মানুষের আমানত খেয়ানত করবা না, পরের হকরে মারিয়া খাইবা না, মা বাবার খেদমত করবা, জমাতে নামাজ পড়িবা। আরেকটা জিনিস আমার হইছে মা বইন হল, এই জমিনের মধ্যে আমরা আরেকটা জিনিস জমিন হেফাজত করাইল ফরজের মতন সমান। এই জিনিসের নাম কি বলে কবরস্থান। বন্দা যখন জমিন থেকে মারা যাইবে, মারা যাওয়ার পরে কবরের মধ্যে যাওয়া লাগবো, হিন্দুস্তান পরে কবরস্থানে যাওয়া লাগবো। এই কবর হইল আমাদের জন্য স্থায়ী ঘর। বন্দা কবরস্থানের হেফাজত জমিন করিলাও, কবরস্থান গরু বয়ার রাখার জায়গা নাই। বহু জায়গা কবরস্থানের সীমানা দুয়াই নাই, বের বাঙ্গিয়া এরে বেঠাইতে ডরায়, বেটিনতে দেখায় খালি কুটি মাত্রা মেরা ছাগল দিচ্ছা, ইটা যাইজ নাই। কারণ মরার বাদে তো অন্য আইয়া তুমি উঠিতাই না, ইনো লাদাইতা কিতা লাগে, ইখান বুঝা লাগবো। মরার বাদে তো অন্য আইয়া কথা লাগবো না। কবরস্থানের হেফাজত করতা সারা গ্রাম এলাকার দায়িত্ব, বলা না। নমাজ পড়িতাম জমাতে, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কবর দেখে খান্দিতা। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমিনে থাকতে 10 সাহাবায়ে কেরামরে জান্নাতের সার্টিফিকেট দিছিল আশারায়ে মুবাশশারা। এর মাঝে একজনের নাম হইল হযরত উসমান।
আরবের মধ্যে সবচাইতে ধনী, এনার নাম হইল হযরত উসমান গনি। আল্লাহর হাবিবে ফরমাইছেন নূরাইন, আমার উসমান রে আমি নবী যে দুইটা নূর দান করলাম। আল্লাহর হাবিবের দুইজন মেয়ে হযরত উসমান গনির লগে বিবাহ দিছিলা। আল্লাহর হাবিবে ফরমাইল আমার উসমান গনি হইলা দুই নূরের মালিক। সুবহানাল্লাহ। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবে জমিন থাকতে জান্নাতের সার্টিফিকেট দিছিলা, কিন্তু যখন উসমান গনি রাস্তা বায় হাঁটিয়া যাইতা, যাওয়ার সময় যখন কোন কবরস্থান পাইতা, কবর দেখার লগে লগে জমিন ক্রন্দন আরম্ভ করতা, এমন কান্দিতা দাড়ি পর্যন্ত ভিজিয়া যাইত। সাহাবাই কেরাম হলে জানাইতা, ও উসমান, আল্লাহর হাবিবে জমিন থাকতে জান্নাতের সার্টিফিকেট দিলাইছ, তুমি কবর দেখার লগে লগে কোন কারণে জমিন কান্দ? হযরত উসমান ফরমাইলেন, নবীর সাহাবাই কেরাম, রাসূলুল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিছই কোনো বেড়া নাই রে, আমি ও কারণে কান্দিয়া। আমার নবী কইছে আখিরাতের প্রথম গেট হইল কবর, এই গেট যদি বন্দায় ফাঁস করিলাই আশা আছে পরবর্তী গেট বন্দায় ফাঁস করব, আর এই গেট যদি বন্দায় ফাঁস করে না তাহলে আশা নাই পরবর্তী গেট বন্দায় ফাঁস করা সম্ভব নাই। এর কারণে আমার বুজুর্গ আরেকটা মাসলা হইয়া বিদায় লইলাইব। আল্লাহর হাবিবা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আমার উম্মত যখন জমিনে ফজরের নামাজ পড়িবাই, ফজরের নামাজ পড়ার পরে সাতবার দোয়া পড়িও, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ আমার দুজখের আগুন তুলে আপনি বাঁচাইলাও। আমার নবী ফরমায় বান্দায় ফজরের নামাজ পড়িয়া সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়িব, বান্দা মাগরিবের আগে যদি মারা যায়, এই বান্দা মারা যাওয়ার পরে আল্লাহ দুজখের আযাব তুলে আল্লাহ মায়া করিলেন। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, মাগরিবের নামাজ পড়িয়া সাতবার তুমি তিলাওয়াত করিও, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। বান্দা রাইতের মধ্যে যদি তুমি দুনিয়া তুমি মারা যাও, আল্লাহ কবর আযাব তুমি তোমার মায়া করে লইবা। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বানা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, নারায়ণপুরের যুবক সমাজ বাইতে বড় সুন্দর মাহফিল আয়োজন করছে। আল্লাহ, তোমার বন্দা হলে তো কুয়াশার মাঝে ঠান্ডার মাঝে হারামর বিছনায় হারাম করি আমি গুনাহগারের সামনে বইয়া বয়ান শুনলে কবুল করব। আয় আল্লাহ, এই মাহফিল আপনি মওলায় কবুল আর মঞ্জুর ফরমাও। এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীদের খেদমতে আলিয়াত পৌঁছাই দেব আল্লাহ। আয় আল্লাহ, নবীরে জানাই দেও যে উম্মতের কারণে তাইফের ময়দান বদন মোবারক জনে জমিনের মধ্যে রক্ত মোবারক বাইর হসলা, যে উম্মতের কারণে উহুদের ময়দান দান মোবারক সাদর বরণ হসলা, ও উম্মতের খবর না পৌঁছাই দেও। হাইলাকান্দি জেলা নারায়ণপুরের যুবক সমাজে এখন পর্যন্ত ফাউরিছিল আল্লাহ। আয় আল্লাহ, আমরা দুয়ার লগে মদিনার খসরু জালির পর্দা তুলিয়া একবার আমরা নবীরে আপনি আমিন খান কইলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা কারণে কোন গাড়ো একটা আপনি মৌলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী অখলর অভাবরে দূর ফরমাও আল্লাহ, বেমারি অখলর বেমারে আপনি মৌলায় সেবা ফরমাও। আয় আল্লাহ, আমরা গুনার কারণে বড় বড় বেমার দিয়া গর্বটি করে মারিও না আল্লাহ। আমরা গুনার কারণে অভাব অনটন দিয়ে জমিনও মারিও না আল্লাহ। আমরা গুনার কারণে আমরা রে মানুষের সামনে বাজার মুখা তোবা করাইয়া বেইজ্জত খান করাইও না আল্লাহ। হায় আল্লাহ, যদি গুনাহ করি তোমার কাছে গুনাহ করছি রে দয়া আল্লাহ, গুনার কারণে জমিন শর্মিন্দা খান করানি লইও আল্লাহ। এই মাহফিল আয়োজন করতে তোমার যত বন্ধা বান্ধব হলে টেকা দিয়ে পয়সা মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ। আল্লাহ, তোমার বন্ধা বান্দিরে দুনিয়া খেয়ে তোলা সাহায্য ভালো ফরমাও। আয় আল্লাহ, খাস করে আমার যুবক সমাজ বায়ান ধরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দেও, শরীরে শক্তি দান ফরমাও আল্লাহ। কিয়ামতের ময়দান আরশে আজিমের ছায়ার নিচে সামান্য জায়গা দিলাও আল্লাহ। আমার অনেক যুবক ভাইয়াই পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা খতরারে দয়াল আল্লাহ, তোমার কুদরতের কদম ধরিয়া হইয়া আমার যুবক সমাজ ভাইয়ান তোরে উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা খানা করিয়া দেও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে আল্লাহ, প্রত্যেক ধর্মের মানুষরে এ কারণে কইয়া রইবার তৌফিক দান ফরমাও আল্লাহ। মুসলমানের বাচ্চা দেশে বিদেশে আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Hyderabad, Dubai জমিন আছে আল্লাহ, এটার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও আল্লাহ। দুশমনের দুশমনি বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তনে আপনি মৌলায় হেফাজত ফরমাও। আল্লাহ 2-3 দিন আগে তোমার বন্দা হায়দ্রাবাদের জমিন মারা গেছেন দয়াল। আল্লাহ তোমার বন্দার কবরের জন্য তোর বাগান বানাই দেও। আল্লাহ খাস করে আমরা মায়ার বাবারে মাফ করবো। হায় আল্লাহ, মা বাবা আওলাদের জন্য জমিন বড় কষ্ট করছো। হায় আল্লাহ, তোমার নবী ফরমাইল আওলাদের জন্য মা বাবা ইলা দুয়ার দরজা। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমার মতন অনেক মানুষ বই রইছেন যারা নিজের হাতে ধরে ধরে নিয়ে মাইরি বাবা জান অন্ধকার কবর রাখিয়েছি। মা আল্লাহ জানি আল্লাহ আপনার ফেরেশতা ভুল ব্যবহার করছেন দয়া। আল্লাহ যদি মানসিক ভুলের কারণে দড়পাকড় করিলা আমরা কবরবাসিনী মায়ের বাবার জন্য তোর হামলা করবো। আয় আল্লাহ, আওলাদ লালন পালন করার লাগি মা বাবা তোমার গোলামি করে তা পারছইন রে দয়া। অনেক সময় বাবা খামো গেছ, নামাজ আজান দিছ, যাদর মুখ দানা দেওয়ার লাগে বাবা জমিন ঠেলা চালাইছ, রিক্সা চালাইছ, টুকটুকি চালাইছ। বাবা সারা জীবন মেঘালয় জমিন মিজোরাম জমিন খাটাইলারে দয়াল। আল্লাহ তোমার গোলামি করতে পারছই না। ও মাবুদ, মা জননী জাদুর লাগি জমিন বড় কষ্ট করছই। মাঘ মাসের রায় যখন প্রস্রাব করিয়া বড়াইলাম, এখান তলফানি বদলিছেন, আবার প্রস্রাব করলাম, তলফানি বদলিলাম, আবার জাতীয় প্রস্রাব করুন মায় তলফানি বদলয়। শেষ সময় মায় ফরমাইন হাড়ি দিয়ে আঞ্জা করে দরিয়া বুকু টানিয়া ফরমাইন, ও জাদুমণি, আমি তোমার মায় তোমার আঞ্জা করে ধরলাম, ও বাবা জমিন তোমার ঠান্ডা লাগেনি। আয় আল্লাহ, মায় জমিন ঠান্ডা খাইয়া জাদুরে বুকু ঠান্ডা করে লাগাইছে, মায় জমিন বড় আদর করছেন, যত্ন করিয়া গেছে। ও মা জমিন নাই, বাবা জমিন নাই। আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আমরা কবর বাসিনী মায়ের বাবারে আপনি মৌলার রহমতের কোন জায়গা দিলাম আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, সন্তান যেন যায় না গেল বিকালে ঘুরিয়া বারবাদে মা দাঁড়াইয়া জাদুর মুখ হাতে দে। ও বাবা সকালে গেছলাই সারাদিন গুলো দিন। ও বাবু দাঁড়াইবি সন্তান বাজারে যাবার বাদে দাঁড়িয়ে হইলে মা ফোন করো, বাবাই ফোন করে খবর লয়, মা বাবা জমিন নাই, জমিন কোনো মানুষে খবর লয় না রে দয়া। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করি আর বাবু। আল্লাহ এই জমিন আমরা লাগি স্থায়ী নাই, একদিন আমরা দুনিয়া তুলে বিদায় নেওয়া লাগবো রে মৌলা। আল্লাহ বড় ডর করে অন্ধকার কবর গিয়া কিলা ঘুমাইতাম পারবো।
আল্লাহ যে কবর দুনিয়ার কোনো সাটি নাই, কোনো তোষক নাই, দুনিয়ার কোনো বালিশ নাই, দুনিয়ার কোনো ব্ল্যাঙ্কেট নাই, কোনো কারেন্ট নাই। ও মাবুদ, তোমার কাছে দোয়া করিয়া আল্লাহ যত সময় পর্যন্ত কবর সামান জোগাড় করতে পারছি না, আল্লাহ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম সামনে হুকুম করিও না। আল্লাহ যখন মরণ দিবাই ও মাবুদ, জুমার দিন সেই জমিন মরণটা দিও রে দয়াল। আল্লাহ তোমার নবী ফরমায়, জুমার দিন যদি কোনো মানুষ মারা যায়, জুমার দিনের খাতিরে বলে কবর আযাবের ফিতনা তনে বাঁচাইলাও। আল্লাহ যখন মরণ দিবাই রোজা মাস চাইয়া জমিন মরণটা দিও। আল্লাহ যখন মরণ দিবাই ঈদর দিন চাইয়া জমিন মরণটা দিও রে দয়াল। আয় আল্লাহ, দেশে বিদেশে যত মানুষের দোয়ার কথা শুনতাম আমার দুয়ারে কবুল ফরমাও। এই মহফিল আমি গুনাহগার দুয়ার লায়ক নাই, আমার তনে ভালো ভালো মানুষ সকলে শুন। আল্লাহ উলামায়ে কেরাম হল, হুফাজ হল, বাবার বয়সী দাড়ি বাংলা মুরব্বী হল, নওজোয়ান ভাইয়ান বরদানি সিনেমা বলল হাত বাড়াইলাম। আল্লাহ যার হাত আপনার কাছে পছন্দনীয়, তার হাতের কারণে আমরা দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ আমরা যারা রে আওলাদ দিলাই শোনে আওলাদ বানাই দেও। আল্লাহ আমরা বাড়ি করে শান্তি ফরমাও, পর্দা নিশির মা বইন রে মাফ করে মাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার বন্দানের তোমার হাওলা করিয়ার কবিল বনি যাও, আমিও তোমার হাওলা মাবুদ। আল্লাহ সহি সালামতে বাড়ি খানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বালা মুসিবত হেফাজত ফরমাও। ও মাবুদ তোমার কাছে খুঁজিয়া যত জায়গা দাওয়াত গ্রহণ করে লাইছি, আল্লাহ টাইম টেবলে উপস্থিত হইয়া কোরআন হাদিস নিয়ে আলোচনা করার ক্ষমতা দান করিও। আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দি পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। সব মাত্র মাঝে।